যেভাবে চলছে বাংলাদেশ বা বর্তমান ইউনূসের সরকার, সেটা না বললেও হয় না। কারণ সাধারণ জনগণকে দেখা দরকার যে বাংলাদেশেরও সাধারণ জনগণ তারা কি ভাবছেন এই মুহূর্তে। ইউনূস নিরপেক্ষ নন এবং ইউনূস শুধু ক্ষমতায় আসছেন ওনার উপরে যে কেসগুলো করা ছিল সেগুলোতে খালাস হতে। হ্যাঁ, এরকমই বক্তব্য দিলেন বাংলাদেশেরই একজন সাধারণ নাগরিক, পেশায় পরিষ্কার বোঝা যাচ্ছে তিনি ভ্যান চালক, রিক্সা চালক। আসুন আমরা শুনি ওনার বক্তব্য।
ওই আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হবে, ওই মসনদে কেউ যে শান্তিতে চালাইতে পারবো না। আমি বলতে পারি এই দেশে আমি নিরপেক্ষ আছি, ওই ডক্টর ইউনুস নিরপেক্ষ না। উনি তো ওনার মামলা খালাস করার জন্য ক্ষমতায় আসছেন, উনি তো এই জাতি এই দেশবাসীর কোনো অধিকার প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতায় আসে না। তো আমাদের তো প্রধান উপদেষ্টা উনি তো সারা বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করার কাজ করছেন, এই জন্য তো বিশ্ববাসী শান্তির প্রতীক হিসাবে তো ওনাকে নোবেল দান করছেন। উনি বাংলাদেশের বর্তমানে উনি নিজেই যে অপারগতাটা স্বীকার করতেছে, এটা বিশ্ববাসী বিশ্লেষণ করুক যে কি ধরনের শান্তি তিনি বিশ্বে প্রতিষ্ঠা করে বাংলাদেশে এই লক্ষ লক্ষ শ্রমিককে শোষণ কইরা উনি বিশ্বে শান্তি কি করছেন, শান্তি প্রতিষ্ঠা করছেন, উনি শান্তিতে নোবেল পেয়েছেন। এখন এই দেশে এসে বলতেছেন যে তিনি বিনিয়োগ করার জায়গা পাচ্ছেন না। আপনি রিক্সা চালকদের অ্যামাউন্ট দেখেন, এই পাঁচ হাজার টাকা দামের একটা রিক্সা সে এক হাজার একশো তিরিশ টাকা দৈনিক জমা দিতেছে, অথচ ওনার কিস্তির জন্য অনেকে সংসার ভেঙে গেছে। তো উনি বিনিয়োগ করার জায়গা পাচ্ছে না। কেন পাচ্ছে না জানেন? যে যে সমস্ত প্রতিষ্ঠানে উনি এই ক্ষুদ্র গ্রামীণ জনগোষ্ঠীকে উন্নয়ন করার বিনিয়োগ করেছিল, ওই সমস্ত গোষ্ঠীকে ফকির তিনি বানায় শেষ করছেন। এখন এই জন্য আর এই দেশে বিনিয়োগ করার জায়গা নাই। এটা আপনি পাঁচ মাসের কথা বলতেছেন, উনি তো ওনার মামলা খালাস করার জন্য ক্ষমতায় আসছেন, উনি তো এই জাতি এই দেশবাসীর কোনো অধিকার প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতায় আসে নাই। উনি যদি কোনো অধিকার প্রতিষ্ঠা করার জন্য ক্ষমতায় আসতো, একুশে আগস্ট আমরা একটা রিক্সা চালকদের দাবি দিছিলাম, এই দেশে এই দেশে অবহেলিত হলে রিক্সা চালক, রিক্সা চালক ছাড়া এই দেশে আর কেউ অবহেলিত নাই, সবাই সুবিধার আওতায় আছে, কেউ এই দেশে বাদ নাই, একমাত্র রিক্সা চালকরা বাদ। আমরা বলছিলাম না আমাদের সাথে আলোচনা করেন, উনারা ওনারা তো আমাদের সাথে আলোচনা করে না, তো ওনারা সবাই মিল্লা পরিকল্পনা করে আমাদের বাদ দিচ্ছে। আমাদের কি বাদ দেওয়া কি এই দেশ ঠিক মতো চালাইতে পারবে? আমি এটা এভাবে দেখবো যে চুয়ান্ন বছর এই একটা জাতিকে ভুল বোঝানো হয়েছে, চুয়ান্ন বছর, আর একটা জাতিকে পরিকল্পিতভাবে বাদ দেওয়া হয়েছে, একটা জনগোষ্ঠীকে, এই রিক্সা চালকদেরকে। এটা আজ আর কাল নয়, এটা চুয়ান্ন বছর। এখন এই চুয়ান্ন বছর পরে এসে আপনি ওনারা যে সিস্টেমেটিকটা তৈরি করছেন, এটা তো আবার ওই পরিকল্পিতভাবে রিক্সা চালকদের বাদ দেওয়ার সিস্টেমেটিক। আপনি দেখেন এই বর্তমানে এই যে একত্রিশে ডিসেম্বর, যেটা ছত্রিশে জুলাইয়ের যে ঘোষণাপত্র, এই ঘোষণাপত্রের জন্য সরকারকে পনেরো দিনের টাইম দিচ্ছে।
তো এই জুলাইয়ের আন্দোলন কিন্তু সরকার করে নাই, এই জুলাইয়ের আন্দোলন করছিল ছাত্র জনতা আর এই রিক্সা চালকেরা, এই তিন চাকাওয়ালারা। তো ওই যে ঘোষণাপত্রের দায়িত্ব দিচ্ছে সরকারকে, তা আমাদের সরকার হলো গোটা বিশ্বে নোবেল বিজয়ী, উনি বিশ্বের শান্তি প্রতিষ্ঠা করছেন। তা আমাদের দেশে যে যে রিক্সা চালকেরা কোনো ধরনের মৌলিক অধিকারের মধ্যে তারা নাই, সম্পূর্ণ মানবাধিকার বঞ্চিত, রাষ্ট্রীয় কোনো সুবিধাই তারা নাই, এই যে তাদেরকে বাদ দেওয়া হয়েছে চুয়ান্ন বছর, এখন তো এদেরকে নিয়ে এখনো তো সেই পরিকল্পনায় তারা যাবে না। তারা তাদের ওই চুয়ান্ন বছরে এই পুরনো ওই পুঁতিটাকেই তিনি পড়বেন। উনি বলছে যে উনি রাজনৈতিক দলের লোক না, এগুলা তো মিডিয়ার সামনে বলতে পারে, মিডিয়াওয়ালারা আমি রিক্সাওয়ালা প্রশ্ন করলে আমার বিভিন্ন প্রশ্নের জবাব চাইবে, কিন্তু ওনারা বললে ওনাদের প্রশ্নের জবাব দেওয়া হবে না। ডক্টর ইউনুস রাজনৈতিক দলের লোক না, উনি তো নিজেই রাজনৈতিক দল করতে চেয়েছিলেন, এটা তো জাতির সামনে থেকে আলাদা করার কোনো সুযোগ নাই। যিনি একটা রাজনৈতিক দল করতে চেয়েছিলেন তিনি রাজনৈতিক পরিবারের না, এটা একমাত্র আমি রিক্সা চালক বলতে পারি যে আমি রাজনৈতিক লোক না, আমি কোনো রাজনৈতিক পরিবারের না। কারণ এই চুয়ান্ন বছরে কোনো রাজনৈতিক দল এই রিক্সা চালকদের নিয়ে কোনো কথা বলে না, আর রিক্সা চালকদেরও কোনো রাজনীতি করার নিবন্ধন নাই, তারা হইলে এই দেশের সাধারণ ভোটার। আমি রিক্সা চালকদের নিয়ে কথা বলি, আমি বলতে পারি এই দেশে আমি নিরপেক্ষ আছি, ওই ডক্টর ইউনুস নিরপেক্ষ না। যদি উনি নিরপেক্ষ থাকতো তাহলে বেগম জিয়া ওই যে সেনানিবাসে যে যেদিন বৈঠকে গেলেন, সাক্ষাতের জন্য গেলেন, ওদিন যায় তো তিনি নিজেই দাবি করলেন যে ইউনুস আর আমরা এক পরিবারের লোক। তো আপনি জিয়া পরিবার রাজনীতি করেন এই কথাটা দেশবাসীরে বোঝাইতে পারবেন, এটাই রিক্সা চালককে বুঝাইতে পারবেন?
তো শুনলেন বন্ধুরা, একজন বাংলাদেশি বা বাংলাদেশের সাধারণ নাগরিকের বক্তব্য, এবং পেশায় তিনি রিক্সা চালক, এবং তিনি পরিষ্কার বললেন যে ইউনুস তিনি রাজনৈতিক স্বার্থে বা দেশের সাধারণ জনগণের স্বার্থে আসেননি, তিনি কিন্তু নিজের কেস, সেই কেসগুলি থেকে রেহাই পাওয়ার জন্য বা সেই কেস খালাস হওয়ার জন্যই কিন্তু রাজনীতিতে এসেছেন। এবং তিনি নিরপেক্ষ না, তিনি এটাও বললেন, কারণ যদি হতো তাহলে সেই রিক্সা চালকদের পাঁচ হাজার টাকা দামের রিক্সা, চিন্তা করুন, এটা শুনে আমার অবাক লাগলো, আর এক হাজার একশো তিরিশ টাকা হচ্ছে সেই রিক্সার প্রতিদিনের কিস্তি। তো বাংলাদেশের সাধারণ জনগণের কি পরিস্থিতি হতে পারে? আমরা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় ভিডিও করি। বর্তমান পাঁচ আগস্টের পরেই চিন্ময় প্রভুকে অ্যারেস্ট করার পর থেকেই কিন্তু বাংলাদেশ এবং ভারতবর্ষের সম্পর্কে একটু চিড় ধরে যায়। বর্তমানে কোন পজিশনে দাঁড়িয়েছে সেটা আমরা সকলেই জানি। বা একজন রিক্সা চালকের কথা শুনে এটা পরিষ্কার যে সাধারণ লোকের কথা সাধারণ লোকের কথা কেউ কিন্তু চিন্তা করেন না। তিনি ঘটনাচক্রে বলতে গেলেই বলে ফেললেন যে সূত্র অনুযায়ী যেটা তিনি বলার চেষ্টা করলেন যে সেটা দেশ স্বাধীনের, বাংলাদেশ দেশ স্বাধীনের পরে, সেটা শেখ হাসিনার সরকারই হোক বা বর্তমান যে সরকার এই সরকারই হোক, সাধারণ জনগণের কথা কেউ কিন্তু চিন্তা করেন না। তারা যদি চিন্তা করতেন তাহলে হয়তো এই রিক্সা চালকদের বঞ্চিত করতেন না। তিনি এও বললেন যে জুলাইয়ের যখন আন্দোলন, সেখানে কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ, ছাত্র এবং এই রিক্সাওয়ালারাই কিন্তু আন্দোলন করেছেন, এদের ভূমিকাটাই প্রধান ছিল। কিন্তু এদেরকে কত রকমভাবে বাদ দেওয়ার চেষ্টা এবং এদেরকে বাদ দিয়েই কিন্তু বাকি সব দলকে নিয়েই ইউনূসের সরকার বৈঠক করছেন বা তাদেরকে সুবিধা দিচ্ছেন। কিন্তু সাধারণ এই যে ভ্যান রিক্সা চালক, এদের জন্য এখন পর্যন্ত তিনি কিন্তু কোনো সুনির্দিষ্ট কিছু পরিকল্পনা বা চিন্তা ভাবনা করেননি। অথচ এদের জীবন কত কষ্টকর হয়ে চলছে, এর এনার কথাতেই সেই বক্তব্য উঠে আসছে। তো কি বলবেন বন্ধুরা, আমরা সোশ্যাল মিডিয়ায় এরকম ভিডিও আপনাদের সামনে তুলে ধরি এবং প্রতিনিয়ত বলে আসতেছি যে বর্তমান ভারতবর্ষ এবং বাংলাদেশের যে সম্পর্কে ফাটল, তার জেরেই যে বাংলাদেশে পণ্যদ্রব্য বন্ধ, তার জেরে সাধারণ লোকের বাংলাদেশের কিভাবে কষ্টময় জীবন হচ্ছে, তার জন্য ইউনূস সরকার কোনো চিন্তাভাবনা করছেন? এদের কথাতেই বোঝা যায় যে না। কারণ যদি চিন্তা করতেন তাহলে হয়তো এরকম প্রতিনিয়ত বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের যে সাধারণ বক্তারা প্রতিনিয়ত ভারত সম্পর্কে এক এক রকম, মানে কি বলবো, ভাষার শেষ নেই এবং ভয়ঙ্করভাবে তারা ভারত বিরোধী কর্মকাণ্ড এবং বক্তব্য দিয়ে যাচ্ছেন। তো এটাই হয়তো ইউনূসের সরকার এবং যার জেরেই সেখানকার সাধারণ মানুষ এবং একজন রিক্সা চালক থেকে শুরু করে সবারই কিন্তু মনে এখন একটাই কথা যে আমাদের জন্য এই সরকার কি করছে বা কি করতে পারে, আদৌ কি করবে, সেটাই দেখার। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং আপনারাও আপনাদের ব্যক্তিগত মত কমেন্টে অবশ্যই জানাবেন। জয় হিন্দ, জয় বাংলা।